আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি নুমায়ের ওভারসিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আমি কি বিষয় নিয়ে আলোচনা করি, কি বিষয় নিয়ে কথা বলি। তো সৌদি আরবে যারা আছেন বর্তমানে কাজ নেই, কাফালা হতে পারছেন না, কিংবা ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, পুলিশে দৌড়ানি খেয়ে বেড়াচ্ছেন, তাদেরকে বলবো যে ভাই আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের কাজ এবং কাফালার ব্যবস্থা করে দিতে পারবো, সেটা অবশ্যই আলোচনার মাধ্যমে। আমাদের জেদ্দা অফিসে গিয়ে কথা বলতে পারেন, অথবা আমাদের যে বাংলাদেশ অফিস আছে কিংবা আমাদের যে অনলাইনে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা সরাসরি কথা বলার সুযোগ পাচ্ছেন। আপনারা অফিস আওয়ারে যে কোনো সময় বাংলাদেশ টাইমে আমাদের সাথে কথা বলতে পারবেন, অথবা জেদ্দা যে অফিস আছে সেই অফিসে গিয়েও আপনারা কথা বলতে পারেন। তো আশা করি যারা যারা বিপদের মধ্যে আছেন, যারা বিভিন্ন সমস্যায় আছেন, বিভিন্ন দালাল কিংবা বিভিন্ন চক্রের হাতে ধরা খেয়েছেন ইতিপূর্বে বিভিন্ন সময় টাকা পয়সা দিয়ে, তা আমরা রেগুলার ভিডিও করছি, আমরা রেগুলার কাজের আপডেট দিচ্ছি। আমাদের বাংলাদেশ প্লাস সৌদি আরব দুই জায়গাতেই আমাদের অফিস আছে, আপনারা দুই জায়গায় যাচাই বাছাই করতে পারেন। আমরা যত দ্রুত সম্ভব আপনাদের আসার পরে হয়তো বা এক সপ্তাহ থেকে দশ দিনের মতো সময় নিব, এর মধ্যে আমরা আপনাদের কাজের নিশ্চয়তা দিয়ে দিব হান্ড্রেড পারসেন্ট। সেটা ফ্যাক্টরি লেবার হতে পারে, ইন্ডোর ক্লিনার হতে পারে, অথবা আদার যে কাজগুলো আছে সেই কাজগুলোর মধ্যে হবে car wash, coffee shop, restaurant, এগুলোর মধ্যে হবে। স্যালারি রেঞ্জটা বারোশো থেকে চোদ্দো পনেরোশোর মধ্যে হবে, সেটা ডিউটির ওপরে ডিপেন্ড করবে। তো যারা আপনারা আগ্রহী আছেন, কাজ করতে চান কিংবা কাফালা হতে চান, যাদের ইকামার মেয়াদ এক্সপায়ার তারাও কাফালা হওয়ার সুযোগ পাবেন, যাদের ইকামার মেয়াদ আছে তারা তো নর্মালি পাবেন সুযোগ। তবে যাদের ইকামা এক্সপায়ার তাদের ক্ষেত্রে খরচটা একটু বেশি হতে পারে, আর যাদের ইকামার মেয়াদ আছে তাদের খরচটা কম হবে। তো যারা যারা কাফালা হতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাজ এবং কাফালার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর যারা চিন্তা করতেছেন যে আমরা কাফালা হব না, আমরা শুধু নন কাফালায় কাজ করব দুই এক বছর থেকে কিংবা মাস ছয় মাস থেকে তারপরে চলে যেতে চলে যাব, তো ওই রকম ব্যক্তি যারা আছেন তাদেরকেও কাজের ব্যবস্থা করে দিতে পারবো। সেক্ষেত্রেও সেক্টর সমূহ একই থাকবে, ফ্যাক্টরি অথবা ইনডোর ক্লিনার, এরপরে কফি শপ, রেস্টুরেন্ট, আপনার কার ওয়াশ, এগুলো তো আছেই। তো যারা যারা কাজ করতে আগ্রহী আছেন তারা অতি দ্রুত সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ সামনে রমজান মাস আসতেছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার খুব দ্রুত সময়ের মধ্যে কাজের ব্যবস্থা করে দিতে পারবো। এই ফেব্রুয়ারি মাসের সামনে রমজান মাস আসতেছে, তো রমজান মাস পুরো এক মাস কিন্তু বসে থাকতে হবে। ওই সময়টাতে কোনো রকম কাজ কিংবা কাফালার কোনো কার্যক্রম চলে না, ওই পুরো এক মাস নর্মালি বসে কাটাইতে হয়। যারা কাজ করছে তারা জানে, আর যারা রানিং ডিউটিতে আছে তারা তো ডিউটি করতেইছে। যারা ডিউটি ছাড়া আছে, মানে নতুন লোকজনকে রমজান মাসে কোনো জায়গায় এতটা কাজের চাহিদা থাকে না। তাই আজকে এই ভিডিওটা আপলোড করা। তো যারা যারা কাজ করতে আগ্রহী আছেন তারা অতি দ্রুত সত্বর আমাদের সাথে দ্রুততার সাথে যোগাযোগ করুন। আশা করি আপনাদের সমস্যার সমাধান আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার কার্যক্রমগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।